بسم الله الرحمن الرحيم.
এই পৃথিবীর মধ্যে আল্লাহ পাক রাব্বুল আলামিন মানব জাতি সৃষ্টি করার পর থেকে তাদেরকে আল্লাহমুখী করার জন্য, তাদেরকে আল্লাহমুখী রাখার জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন অসংখ্য নবী রাসূলদেরকে পাঠাইছেন। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এরই ধারাবাহিকতায় সর্বশেষ নবী হিসাবে, সর্বশেষ রাসূল হিসাবে আমাদের নবী, আমাদের জানের জান রাহমাতুল্লিল আলামিন এই ধরার জন্য এসেছেন। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এখন আসেন আমার মূল কথা কি, এই যে আল্লাহ পাক রাব্বুল আলামিন দুই লক্ষ চব্বিশ হাজার প্লাস নবী রাসূল এই জামানাতে এসেছেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন পাঠিয়েছেন, তাদের মধ্যে সকলের মর্যাদা কিন্তু এক কথা বলেন, সকলের মর্যাদা এক না।
না।
আল্লাহ পাক রাব্বুল আলামিন অসংখ্য নবী রাসূল এই দুনিয়ার মধ্যে পাঠাইছেন, সবাইকে এক মর্যাদা দেন নাই, সবাইকে এক মর্যাদা দিয়ে জমিনের মধ্যে পাঠান নাই। এই কথা বলে আমি কারো মর্যাদাকে ছোট করছি না, আল্লাহর কোরআনের আয়াত দিয়ে একটি কথা বলছি। আল্লাহ পাক রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, তিলকার রুসুলু ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ। আমি ওই সমস্ত নবী রাসূল দুনিয়ার মধ্যে যাদের আগমন ঘটেছে, সমস্ত নবী রাসূলদের মধ্য থেকে আমি কতক নবী রাসূলদেরকে কতকের উপরে মর্যাদা দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। এই কথার মধ্যে সূক্ষ্ম একটা রহস্য রয়ে গেছে, সূক্ষ্ম একটা রহস্য রয়ে গেছে। সেই কারণেই বলতে হয় কোরআনের ভাষা, পবিত্র কোরআনুল কারীম এটি দুই ভাবে বিভক্ত করেছেন সুফিয়ান ইকরাম। তাসাউফ তত্ত্ব যারা করে, যারা তাসাউফ চর্চা করে, আল্লাহর ওলিগণ, তারা এই কোরআনুল কারীমটাকে দুই ভাবে বিভক্ত করেছেন। জাকের ভাইরা খুবই মনোযোগ দিয়ে শুনবেন, যার কারণে আল্লাহর ওলিদের কাছে আমরা কোরআনের যে সঠিক নির্যাস, কোরআনের যে প্রকৃত হাকিকত, সেটা আমরা পেয়ে থাকি। বলি না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর ওলিরা কোরআনুল কারীমের যে হাকিকত রয়েছে, কোরআনুল কারীমের যে উদ্দেশ্য রয়েছে, সেইগুলি নিয়ে আল্লাহর ওলিরা কাজ করেছেন। আল্লাহ পাকের এই ছোট্ট আয়াতে কারিমার মধ্যে বিশাল এক ইঙ্গিত বহ কথা রয়ে গেছে। আল্লাহ পাক রাব্বুল আলামিন যে বললেন, তিলকার রুসুলু ফাদ্দালনা বা'দুহুম আলা বা'দ। সমস্ত তাফসীরের মধ্যে লিখেন, এই আয়াতের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে সমস্ত নবীদের উপরে, সমস্ত রাসূলদের উপরে মর্যাদা দিয়েছেন তার ইঙ্গিত বহন করে বলি না মারহাবা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত নবীদের মধ্য থেকেও মর্যাদাবান করেছেন, বলি না সুবহানাল্লাহ। কেমন মর্যাদাবান করেছেন? সমস্ত নবীদের পৃথক পৃথক মুজিজাকে যদি আপনি একত্রিত করেন, সমস্ত নবী রাসূলদের মুজিজাকে, সমস্ত নবী রাসূলদের তাদের প্রসার প্রসারকে যদি আপনি এক পাশে রাখেন, আর আমার নবী রহমাতুল লিল আলামিন সরওয়ার কায়নাতের মুজিজা নয়, আমার হাবিবের মুজিজাকে যদি আপনি আরেক পাশে রাখেন, আল্লাহর হাবিবের মুজিজার পাল্লা ভারী হবে। সুবহানাল্লাহ বলেন। একজন শায়েখ এভাবে উদাহরণ দিয়েছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন নবী, এমন একজন রাসূল, আল্লাহ পাক তাকে মনোনীত করেছেন। মুসা আলাইহিস সালামের যত মুজিজা রয়েছে, একটা গাছ, আমার কথাটা শুনেন, একটা গাছ, এই গাছের অসংখ্য ডালপালা রয়েছে, কি বলেন? এই গাছটা কখন পরিপূর্ণ রূপ হবে? যখন এর ডালপালা দিয়ে বট গাছের মতো একবারে পরিপূর্ণ হবে। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালাম গণের মিলে একটা পরিপূরক রূপ, সেই রূপটার নাম হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলি না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অল বডিটা হচ্ছে, অল জিন্দেগিটা হচ্ছে সমস্ত নবী আলাইহিমুস সালামদের একটা আকৃতি, বলি না সুবহানাল্লাহ। সেটাই আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে ইঙ্গিত করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তিলকার রাসূলু ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ, আমি কতক নবীকে কতক নবীর উপরে মর্যাদা দিয়েছি। পৃথিবীর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যত নবী রাসূল পাঠিয়েছেন, কোন নবী রাসূলদের এই ক্ষমতা ছিল না যে তারা শরীয়তের কোন বিষয়কে প্রণয়ন করবেন, শরীয়তের কোন বিষয় আবিষ্কার করবেন। শরীয়তকে তারা নিজের মতো করে আল্লাহর পক্ষ থেকে হবে, তবে তারা নিজের একটা মতকে শরীয়ত বলে চালাবেন, এই ক্ষমতা আল্লাহ পাক রব্বুল আলামিন কোন নবীদেরকে দেন নাই। কেন আজকে এই কথা আমি বললাম? আল্লাহর হাবিবকে আল্লাহ পাক এমন পাওয়ার দিয়েছেন, আল্লাহর পাক রব্বুল আলামিন দয়া করে যেই নিয়ামত পূর্বের কোন নবী রাসূলদেরকে দেন নাই, পূর্বের কোন মাখলুককে দেন নাই, সেই নিয়ামত আমার আপনার নবী রহমাতুল লিল আলামিনকে দান করেছেন, বলি না সুবহানাল্লাহ। আমাদের নবীকে আল্লাহ পাক সারে বানিয়ে দিয়েছেন, সারে বানিয়ে দিয়েছেন মানে শরীয়ত প্রণেতা বানিয়ে দিয়েছেন, বলি না সুবহানাল্লাহ।
আমাদের দেশে বিভিন্ন সংগঠন আছে না? কথা বলেন, বিভিন্ন সংগঠন আছে কিনা? প্রত্যেকটা সংগঠনের একজন প্রতিষ্ঠাতা থাকে না? সেই প্রতিষ্ঠাতা হলো ওই সংগঠনের প্রণেতা। কি বলেন? তদ্রূপ এই শরিয়ত, ইসলামী শরিয়ার প্রণেতা হিসাবে আল্লাহ পাক রাব্বুল আলামিন তার হাবিবকে বানিয়েছেন। বলি না সুবহানাল্লাহ। এটা কি আমার কথা? আল্লাহ পাক কুরআনুল কারীমের মধ্যে বলেন, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, আমার হাবিব তোমাদেরকে যা দেয়, আমার হাবিব তোমাদেরকে যা দেয়, যা দেয় সেটাকে তোমরা গ্রহণ করো, সেটাকে তোমরা মানো। আর আমার হাবিব যা থেকে তোমাদেরকে নিষেধ করবে, যে কাজ করতে তোমাদেরকে নিষেধ করে, সেই কাজ তোমরা করো না।